হ্যালো Papay Recording ফ্যামিলির বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে বারোই শ্রাবণ, তো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম বন্ধুরা সাউন্ড কিং তিনটে তিরিশ কোথাও কোথাও ভাড়া যাচ্ছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম যে ফিল্ডে যাবো বলে। তো প্রথমে গিয়েছিলাম বন্ধুরা বলগোনা, বলগোনা থেকে বন্ধুরা এরাচিয়া। তো এখন খন্যান তাবা যাবো বলে প্রোগ্রাম নিয়েছিলাম, কিন্তু যেটা শুনলাম বন্ধুরা পুলিশ এসে মাল খুলে দিয়েছে, মাল বাজাতে দেয়নি কো। তো যাই হোক বন্ধুরা, দু জায়গার মানে ভিডিও দিচ্ছি, বলগোনা এবং এরাচিয়া। তো দুটো তিরিশ কেমন কি বাজছে বন্ধুরা তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে বন্ধুরা। আর রাতের দিকে কম্পিটিশনের ভিডিও আসছে, যারা দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাই বন্ধুরা ভিডিওটা বানাচ্ছি, ইন্ট্রোটা বানাচ্ছি, তো এটা কোথায় তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আচ্ছা বন্ধুরা এই জায়গাটা চিনতে পারছি না, দেখো এটা কোথায় কমেন্ট করে জানাবে কে যদি জেনে থাকো। কারণ এখানে একটা জানুয়ারি মাসের দশ তারিখে বড় ফিল্ড হইলো, এবার তোমরা যদি বলতে পারো, দেখি কে কে বলতে পারো তোমরা কমেন্ট করে। তো চলো বন্ধুরা আমি বেরিয়ে যাই, আমি এখন এখান থেকে ঘুরে আবার বলগোনা যাবো, যেহেতু খন্যান তাবা ফিল্ড হচ্ছে না। তো চলো রাতের দিকে ভিডিও আসছে, দেখতে থাকো।
ওই বাচ্চা, ওই বাচ্চা, যা গিয়ে তোর মালিককে বল, মালিককে বল যে এই এলাকায় একটা বাপ ঢুকেছে, বাপ ঢুকেছে, গোটা এলাকা কাঁপাচ্ছে, কাঁপাচ্ছে, আর সকল গ্রামবাসীকে নাচাচ্ছে, নাচাচ্ছে। ওই বাচ্চা, ওই বাচ্চা, যা গিয়ে তোর মালিককে বল, মালিককে বল যে এই এলাকায় একটা বাপ ঢুকেছে, বাপ ঢুকেছে, গোটা এলাকা কাঁপাচ্ছে, কাঁপাচ্ছে, আর সকল গ্রামবাসীকে নাচাচ্ছে, নাচাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা ডিজি তোলা হচ্ছে, কিছুক্ষণ পরে পয়সা বেরোবে। এটা বারোটা থেকে পয়সা। এটা হচ্ছে বলগোনা বন্ধুরা, একদম মেইন রোডের ওপরই বাজছে সাউন্ড কিং।
এটা তোরই এলাকা, তোরই এলাকা। চ্যালেঞ্জ নিস না, নিস না, এখানেই কেড়ে রেখে দেবো, রেখে দেবো।
কিছু বলবে? চলো।
Papay Recording Sirajpur, Papay Recording Sirajpur, Papay Recording Sirajpur, Papay Recording Sirajpur. Sirajpur,
দেখতেই পাচ্ছ বন্ধুরা এরা ছেড়ে বাজছে।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Sound King.
এই শুনে রাখ, শুনে রাখ, কিছু মানুষের কথার জবাব আমি সঙ্গে সঙ্গে দিই না, কারণ কারণ কুকুরের সাথে ঘেউ ঘেউ করা আমি ছোট দেখি পছন্দ করি না।
বন্ধুরা এটা এরাছিয়া।
সাউন্ড কি?